قال الله تعالى في كلامه المجيد يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول। কোরআন আমার সেই প্রশ্নের জবাব দিয়ে বলেন, রব্বে করিম রবের ইত্তেবা করার সাথে সাথে গোটা বিশ্বের মুসলিম উম্মাহ যেন নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করে সেই কথা বলে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমি যখন কোরআনকে প্রশ্ন করলাম কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ইত্তেবা করব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়ে বলেন, قال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় হাবিব সরকারে দু আলম নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার সুন্নতের ইত্তেবা করবে সে যেন আমি নবীকে ভালোবেসেছে। ওয়ামান আহাব্বানি, আর আমি যে নবীকে ভালোবেসেছে সে যেন আমি নবীকে স্পষ্টভাবে ভালোবেসেছে। কানা মাইয়া ফিল জান্নাহ, তার জন্য জান্নাত অবধারিত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা কেন বুকে লালন করব? আল্লাহর প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, দুনিয়ার জমিনে তুমি কখনো পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আমার প্রতি যার পরিপূর্ণভাবে ভালোবাসা না থাকবে সে কোনোদিন পরিপূর্ণ ইমানদার হতে পারে না। আল্লাহর প্রিয় হাবিব দু জাহানের নবী নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার জমিনে তুমি কখনো পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যখন তুমি তোমার জানের থেকে, যখন তুমি তোমার পিতামাতার থেকে, যখন তুমি তোমার সন্তান সন্ততি থেকে, যখন তুমি তোমার সম্পত্তি থেকে, যখন দুনিয়ার সব কিছু থেকে আমি প্রিয় হাবিবকে তুমি ভালো না বাসবে, তখন তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারে না। এই জন্য সকাল সন্ধ্যা সদা সর্বদা আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর প্রিয় হাবিবের ভালোবাসা আমার অন্তরে লালন করব। কথা বলেন ঠিক কিনা? আমি আমার বাসায় এভাবেই বলে দিতে চাই, আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। রাগ খুব ঘৃণাগুলো তাও যেন হয় শুধু প্রভু তোমার জন্য। আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। রাগ খুব ঘৃণাগুলো তাও যেন হয় শুধু প্রভু তোমার জন্য। ভালোবাসি ভাসি ভালো ভালোবাসি প্রভু তোমাকে, ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হৃদয়ে গেঁথেছি তোমাকে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ভালোবাসি বাসি ভালো ভালোবাসি প্রভু তোমাকে, ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হৃদয়ে গেঁথেছি তোমাকে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান ফাকাদ ইস্তাকমালাল ঈমান। সকলে বলেন মারহাবা। সম্মানিত মুহতারাম হাজরিন, কুরআনকে যখন আমি প্রশ্ন করলাম, হে কুরআন, দুনিয়ার জমিনে কোন ধর্ম রব্বে কারিমের দরবারে মনোনীত ধর্ম? কুরআন আমার সেই প্রশ্নের উত্তর দিয়ে বলেন, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। রব্বে কারিমের কাছে ইসলাম ধর্মই মনোনীত ধর্ম। দুনিয়ার জমিনে তুমি ইহুদি হতে পারো, দুনিয়ার জমিনে তুমি খ্রিস্টান হতে পারো, দুনিয়ার জমিনে তুমি বুদ্ধ ধর্মাবলম্বী হতে পারো, দুনিয়ার জমিনে তুমি যে ধর্মে মতাবলম্বী হও না কেন, রব্বে কারিমের কাছে ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ রব্বুল আলামিনের কাছে একমাত্র শুধুমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। সম্মানিত মুহতারাম হাজরিন, আজকে আমরা দুনিয়ার জমিনে লক্ষ্য করলে দেখতে পাই, আজকে আমি মুসলমান হয়েও হিন্দুদের পূজায় গিয়ে আমরা সকলেই সম্মিলিতভাবে বসে যাই। আজকে আমি আপনি মুসলমান হয়েও হিন্দুদের কৃষ্ট কালচার গ্রহণ করতেছি। আজকে আমি ইসলাম ধর্ম গ্রহণ করে অ মুসলমানরা কিভাবে জীবন পরিচালনা করতেছে সেটার উপর আমি আপনি ফলো করতেছি, যার জন্য আমার আপনার দুনিয়াটাও ধ্বংস হয়ে যাচ্ছে, আখেরাতের জীবনটাও ধ্বংস হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, খুবই ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, বাংলাদেশের এক শ্রেণীর লোক আছে যারা হিন্দুদের পূজায় গিয়ে অংশগ্রহণ করে। কথা বলেন ঠিক কিনা? কিছুদিন পূর্বে হিন্দুদের পূজা গিয়েছে, আপনারা মুসলমানদের সন্তান হয়ে কোন যুক্তিতে কিভাবে হিন্দুদের পূজায় অংশগ্রহণ করেছেন, এটা আমার আপনার কখনো কারোরই বুঝে আসে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, একটা হিন্দুর সাথে আমি আপনি ব্যবসা বাণিজ্য করতেছি, একটা হিন্দুর সাথে আমি খাবার দাবার খাচ্ছি, একটা হিন্দুর সাথে একই প্ল্যাটফর্মে আমি আপনি চাকরি নাকরি করতেছি, একটা হিন্দুর সাথে আমি আপনি উঠা বসা করতেছি, সব কিছু করতে পারি, কিন্তু আমি মুসলমান হয়ে হিন্দুদের উৎসবে কখনো যেতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আরও জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, মুসলমানদের উৎসব হলো জুমার দিনে মসজিদে এসে নামাজ আদায় করা। আজ পর্যন্ত কোনো হিন্দু মসজিদে এসে নামাজ আদায় করে নাই। মুসলমানদের উৎসব হলো শবে বরাত। আজ পর্যন্ত কোনো হিন্দু শবে বরাত পালন করে নাই। মুসলমানদের উৎসব হলো লাইলাতুল কদর। আজ পর্যন্ত কোনো হিন্দু লাইলাতুল কদরের রাত্রিতে উদযাপন করে নাই। মুসলমানদের উৎসব হলো রমজান মাসে রোজা রাখা। আজ পর্যন্ত কোনো হিন্দু রমজান মাসে রোজা রাখে নাই। মুসলমানদের উৎসব হলো ঈদ উল আজহা, ঈদ উল ফিতরের নামাজ আদায় করা।
আজ পর্যন্ত কোনো হিন্দু ঈদের নামাজ আদায় করে নাই। আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, হিন্দুরা একটাই বিশ্বাস করে, এটা হলো মুসলমানদের ধর্ম। আর তুমি আমি আমরা সকলেই মুসলমান হয়ে অমুসলমানদের অথবা হিন্দুদের দুর্গা পূজায় কিভাবে যায়, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, ইসলামের সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত হক বাতিলের দ্বন্দ্ব ছিল, বর্তমানে হক বাতিলের দ্বন্দ্ব আছে, অদূর ভবিষ্যতে ইন ফিউচারেও হক বাতিলের দ্বন্দ্ব থাকবে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, বাতিল যখন কাবিলের রূপ ধারণ করে এসেছিল, হক তখন হাবিলের রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন ফেরাউনের রূপ ধারণ করে এসেছিল, হক তখন মুসা কালিমুল্লাহর রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন নমরুদের রূপ ধারণ করে এসেছিল, হক তখন ইব্রাহিম খলিলুল্লাহ রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন সর্বশেষ বাতিল যখন রক্ত পিপাসুদের রূপ ধারণ করে এসেছিল, হক তখন ঈসা রুহুল্লাহ রূপ ধারণ করে এসেছিল। সর্বশেষ বাতিল যখন Abu Lahab, Abu Jahl, Utba, Shaiba, Walid ibn Mughira, কুফফারে মক্কা, রোম পারস্যের রূপ ধারণ করে এসেছিল, হক তখন দুনিয়ার জমিনে বিশ্বনবী নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ ধারণ করে এসেছিল। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, শুধু তাই না শুধু তাই না বাতিল যখন মুসাইলামাতুল কাদ্দাবের রূপ ধারণ করে এসেছিল, হক তখন আবু বকর সিদ্দিকের রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন খলিফা মনসুরের রূপ ধারণ করে এসেছিল, হক তখন আবু হানিফার রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন খলিফা মুতাসিমের রূপ ধারণ করে এসেছিল, হক তখন ইমাম আহমদ ইবনে হাম্বলের রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন তাতারিদের রূপ ধারণ করে এসেছিল, হক তখন ইবনে তাইমিয়ার রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন গোলাম আহমদ কাদিয়ানি রূপ ধারণ করে এসেছিল, দুনিয়ার জমিনে সেই হক হিসেবে আতাউল্লাহ বুখারী হকের ঝান্ডা দিয়ে দুনিয়ার জমিনে এসেছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, শুনে তাওহিদি জনতা, শুধু তাই না শুধু তাই না বাতিল যখন গৌর গোবিন্দ রূপ ধারণ করে এসেছিল, হক তখন শাহজালাল ইয়ামানি রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন দুনিয়া দুনিয়ার মধ্যে পৃথিবীর মধ্যে ইংরেজদের রূপ ধারণ করে এসেছিল, হক তখন আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভীর রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন দুনিয়ার জমিনে নাস্তিক মুরতাদ ব্লগাররা শাহবাগের ব্লগারদের রূপ ধারণ করে এসেছিল, হক তখন শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের রূপ ধারণ করে এসেছিল। কথা বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, আমার কথা সহজে বোঝার চেষ্টা করুন, আমি কোনো শক্ত কথা বলতে চাই না। বাতিল যখন বাংলার জমিনে যে রূপ ধারণ করে আবির্ভাব হবে, বাতিলকে রুখে দেওয়ার জন্য বাংলার আলেম উলামা, বাংলার তাওহিদি জনতা সেই হকের ঝান্ডা তুলে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, আজ ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, আমি আপনি দুনিয়ার জমিনে মুসলমান হয়ে ও মুসলমান কি করতেছে, ও মুসলমান কোন তরিকায় চলতেছে, ও মুসলমান যা কিছু করতেছে সব কিছু নিজের সাথে আমি আপনি মানিয়ে দিতে চাচ্ছি। এই জন্য দুনিয়ার জমিনে আমি আপনি শান্তির পথ খুঁজে পাচ্ছি না। সকলে বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, আমি আবার যখন উদ্গ্রীব হয়ে কুরআনকে প্রশ্ন করলাম, কুরআনকে যখন আমি প্রশ্ন করলাম, হে কুরআন, দুনিয়ার জমিনে কোন কাজ করলে আমরা জান্নাতে যেতে পারব, আর দুনিয়ার জমিনে কোন কাজ করলে আমাদের ঠিকানা হবে জাহান্নাম? কুরআন আমার সেই প্রশ্নের উত্তর সুন্দরভাবে বড় রাজকীয়ভাবে বলে দিয়েছেন। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। কুরআন বলেন, দুনিয়ার জমিনে তোমাদের পিতা মাতা যদি বেঁচে থাকে, তোমাদের আব্বা জান আর আম্মা জান হলো দুনিয়ার জমিনে তোমার জন্য জান্নাত। আর তোমরা যদি মা বাবার পরিপূর্ণভাবে খেদমত করতে পারো, মা বাবার কথা মেনে যদি চলতে পারো, মা বাবার হুকুম আহকাম যদি তোমরা পালন করো, তাহলে তোমার কাল কিয়ামতের দিন জান্নাত পাবে। অন্যথায় মা বাবার হুকুম আহকাম যদি তোমরা পালন না করো, তাহলে তোমরা কখনো জান্নাত পাবে না। কথা বলেন ঠিক কি না? মুহতারাম হাজরিন, খুব দুঃখের সাথে বলতে হয়, একই মায়ের দুইটা সন্তান আমরা জন্মগ্রহণ করেছি। মা যখন জন্ম দিয়েছিল, যমজ দুইটা ভাই আমাদেরকে একই মা দুধ খাওয়িয়েছে, লালন পালন করেছে। কত কষ্ট ক্লেশের মাধ্যমে আজকে আমরা বড় হয়েছি। আফসোস হয়, আমরা দুইটা ভাই যখন উপযুক্ত বয়সে পরিণত হলাম, তখন আমরা এক ভাই আরেক ভাইকে বলি, চল মাকে আমরা ভাগাভাগি করে খাওয়াই। ভাই তুই আজকে জানুয়ারি মাস থেকে শুরু কর, জানুয়ারি মাসটা তুই মাকে মেহমানদারি করবি, খাওয়াবার খাওয়াবি, ফেব্রুয়ারি মাসটা আমি খাওয়াবো। কিন্তু এই দুইটা ভাই যখন জন্মগ্রহণ করেছিল, মা কিন্তু এমনটা করে নাই যে দুইটা যমজ সন্তান বের বের হয়েছে অথবা জন্মগ্রহণ করেছে, এক সপ্তাহ এই সন্তানটাকে আদর করব, অপর সপ্তাহ আরেক সন্তানটাকে আদর করব। মা কিন্তু পার্থক্য করে নাই। আজকে আমরা মুসলমানরা এমন নির্লজ্জ হয়ে গেছি, মা বাবাকে বাগাবাগি করতেছি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, একদিন যখন মা বাবার মৃত্যুর খবরটা আপনার কানে চলে আসবে, সেদিন বুঝতে পারবেন মা বাবা নামক বটবৃক্ষের ছায়াটা আপনার জন্য কত প্রয়োজন ছিল। মসজিদের মাইকে আলান হয়ে যাবে, আব্দুল করিম দুনিয়ার জমিনে নাই। মসজিদের মাইকে এলান হয়ে যাবে, আব্দুর রহমান দুনিয়ার জমিনে নাই। মসজিদের মাইকে এলান হয়ে যাবে, হালিমা সাদিয়া দুনিয়ার জমিনে নাই। আহারে আব্বা জান, কেউ যাবে আপনার জন্য মসজিদ থেকে খাটিয়াটা সংগ্রহ করতে। আহারে আম্মা জান, কেউ যাবে আপনার জন্য গরম পানি সংগ্রহ করতে। হে যুবক ভাই, কেউ যাবে তোমাদের জন্য বড়ি পাতা সংগ্রহ করতে। আহারে আব্বা জান, কেউ যাবে তোমার জন্য তোমার শেষ বিদায়ের কাপড়, কাপনের কাপড়টাকে সংগ্রহ করতে। আহারে আম্মা জান, কেউ যাবে তোমার জন্য তোমার চিরস্থায়ী ঘর, সেই কবরটাকে খনন করতে। এলাকার মধ্যে সুখের ছায়া, সেদিন তোমার বন্ধু কান্না করবে, তোমার বান্ধব কান্না করবে, সব থেকে বেশি কান্না করবে সন্তানের মৃত্যুর খবর যখন মা বাবার কাছে চলে যাবে, তখন মা বাবা আত্মহারা হয়ে কান্না করবে। সেদিন তোমার জন্য এলাকার মধ্যে সুখের ছায়া হয়ে যাবে। মা বাবার মৃত্যুতে সব থেকে বেশি অশ্রুসিক্ত হবে সন্তান। মা বাবার মৃত্যুর খবরটা যখন আমার আপনার কানে চলে আসবে, সন্তান চিৎকার মেরে বলবে, আব্বা জান কোথায় চলে গেল আমাদেরকে বড় এতিম করে গো আব্বা জান। আদরের সেই মেয়েটা অশ্রুসিক্ত হৃদয়ে চোখ দিয়ে গোর গোর করে পানি পড়বে আর মার জন্য কান্না করবে, ও আম্মা জান, তোমাকে ছাড়া দুনিয়ার জমিনে আমরা কিভাবে বাকি সময়টাকে অতিবাহিত করব। মা বাবার মৃত্যুর খবর যখন মসজিদে এলান হয়ে যায়, ছেলে মেয়ে যে কি অবস্থা হয়, যারা আব্বাজানকে হারিয়েছে তারাই শুধু অনুভব করতে পারবে। বাবার নামটা যখন মসজিদে এলান হয়ে গিয়েছে আপনার কি অনুভূতি ছিল? যাদের মাকে হারিয়েছে আপনারা শুধু অনুভব করতে পারবেন। যাদের আম্মা জান দুনিয়া থেকে চলে গেছে তাদের কি অনুভব হয়েছে? বড় ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, যে কবরে মা বাবাকে শুয়ে রাখা আসা হবে, যে কবরের ডানে মাটি, যে কবরের বামে মাটি, যে কবরের উপরে মাটি, যে কবরের নিচে মাটি, চতুর্দিকে শুধু মাটি আর মাটি। কবর আমাকে আপনাকে প্রতিনিয়ত মেসেজ দিচ্ছে, আনা বাইতুদ্দুদ, আমি যেমন তোমার ঘর ঠিক তেমনিভাবে আমি হলাম পোকামাকড়ের ঘর। তোমাকে যখন শুয়ে রাখা হবে, সাপ বিচ্ছু পোকামাকড় যত ধরনের আছে সব কিছু তোমার উপর আক্রমণ করবে। দুনিয়ার জমিনে তুমি যদি ভালো কাজ করতে পারো তাহলে তুমি জান্নাত হয়ে যাবে, জান্নাতবাসী হয়ে যাবে। আর যদি দুনিয়ার জমিনে তুমি ভালো কাজ সম্পাদন না করতে পারো তাহলে তুমি চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে। জাহান্নামের আযাব এত বড় কঠিন, আগুনগুলো যখন ধাউ ধাউ করে জ্বলবে, আবার আপনার বডিটা এক পর্যায়ে জ্বলে সেটা লাল বর্ণ হয়ে যাবে। আবার আমাকে আপনাকে উত্তপ্ত সে আগুনে দেওয়া হবে, আমার আপনার বডিটা এক পর্যায়ে সাদা বর্ণ হয়ে যাবে। আমি আপনি কখনো জাহান্নামের সে আগুন, জাহান্নামের সে আযাব কখনো আমি আপনি সহ্য করতে পারবো না। আমি আপনি যদি জাহান্নামকে উপেক্ষা করে জান্নাত পেতে চাই তাহলে দুনিয়ার জমিনে আমার আপনার সদা সর্বদা মা বাবা যদি জীবিত থাকে মা বাবার খেদমত করতে হবে। কোনো এতিম যদি পায় এতিমের মাথায় হাত বুলিয়ে এতিমকে সবসময় সদা সর্বদা তাদেরকে সহযোগিতা করতে হবে। আমি আপনি যদি এতিমের সম্পদ আত্মসাৎ করে খাই তাহলে আমি আপনি কখনো জান্নাত পাবো না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, কুরআনকে যখন আমি সর্বশেষ প্রশ্ন করলাম, হে কুরআন, তুমি আমাদের জন্য সর্বশেষ কি মেসেজ দিচ্ছ? কুরআন আমার সেই প্রশ্নের উত্তর একটাই বলে দিয়েছে, কুল্লু নাফসিং দা ইকাতুল মাউত, দুনিয়ার জমিনে প্রত্যেকটা বস্তুরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সম্মানিত মুহতারাম হাজরিন, সম্মানিত তাওহিদি জনতা, মৃত্যুর ভয় আমি আপনি এবং গোটা বিশ্বের মুসলমানেরা আমরা সকলেই যদি অন্তরে লালন করতে পারি তাহলে আমার আপনার দ্বারা দুনিয়াবি পাপ কাজ থেকে বিরত থাকা যাবে। অন্যথায় মৃত্যুর ভয় আর আল্লাহর ভয় যদি আমার আপনার অন্তরে না থাকে তাহলে আমি আপনি পাপ কাজ থেকে কখনো বিরত থাকতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, কুরআনকে যখন আমি প্রশ্ন করলাম, হে কুরআন, দুনিয়ার জমিনে মানব জাতিকে কেন সৃষ্টি করা হয়েছে? কুরআন আমার সেই প্রশ্নের উত্তর দিয়ে বলে, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল আলামিন মানব জাতি এবং জিন জাতিকে দুনিয়ার জমিনে সৃষ্টি করেছে শুধুমাত্র কেবলমাত্র রব্বে কারিমের ইবাদত করার জন্য।
দুনিয়ার জমিনে আমি আপনি যদি গায়রুল্লাহর কুদরতি পায়ে সেজদা না দিয়ে রবের কুদরতি পায়ে সেজদা দিতে পারি, দুনিয়ার জমিনে আমি আপনি যদি মাজারে মাজারে না ঘুরে মসজিদে এসে নামাজ আদায় করতে পারি, তাহলে আমি আপনি দুনিয়ার জমিনেও সফল। ঠিক তেমনিভাবে মৃত্যুর পরে আমার আপনার পরকালীন জীবনটাও সফল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, কুরআনকে যখন আমি প্রশ্ন করলাম, হে কুরআন, আমাদের ইমানি দায়িত্বটা কতটুকু, কিভাবে আমরা ইমানটাকে মজবুত করব? কুরআন বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কিতাব নাজিল হয়েছে তোমরা সেই কিতাবের উপর ঈমান আনয়ন করো এবং পূর্ববর্তী নবী ও রাসূলদের প্রতি যে কিতাব নাজিল হয়েছে ওই সমস্ত কিতাবের উপরও তোমরা ঈমান আনয়ন করো। যদি তোমরা সেই সমস্ত কিতাবের প্রতি ঈমান আনয়ন করতে পারো তাহলেই তোমরা দুনিয়ার জমিনে সফল। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, আজকে দুনিয়ার জমিনে আমি আপনি ঈমানের জজবা নিয়ে সত্য কথা না বলে মিথ্যা কথা বলতেছি। দুনিয়ার জমিনে আমি আপনি ঈমানি জজবা নিয়ে অপরের সম্পদটাকে আত্মসাৎ করে খাচ্ছি। দুনিয়ার জমিনে আমি আপনি ঈমানের জজবা নিয়ে চুরি করতেছি। দুনিয়ার জমিনে আমি আপনি ঈমানের জজবা নিয়ে ডাকাতি করতেছি। দুনিয়ার জমিনে আমি আপনি ঈমানের জজবা নিয়ে অপর ভাইয়ের গীবত করতেছি। দুনিয়ার জমিনে আমি আপনি ঈমানের জজবা নিয়ে আলেম ওলামাদের বিদ্বেষী করতেছি। দুনিয়ার জমিনে আমি আপনি ঈমানের জজবা নিয়ে সুদ, ঘুষ ইত্যাদি যত ধরনের অপসংস্কৃতি আছে, সামাজিকভাবে যত ধরনের অগৃহীত কাজ আছে, সব কিছুর সাথে আমি আপনি সম্পৃক্ত হয়ে যাচ্ছি। এই জন্য আমার আপনার ঈমানটা পূর্ণতা পাচ্ছে না, আমি আপনি হকের কথা বলতে পারতেছি না। সদা সর্বদা বাতিলের সাথে সাপোর্ট করে আমি আমার জীবনটা পরিচালনা করতেছি। কথা বলেন ঠিক কিনা? আরও জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, আমি আমার ভাষায় এভাবে স্পষ্টভাবে বলে দিতে চাই যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য নেয়ের কথা বলে না, যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য নেয়ের কথা বলে না, যে ইমান বাস্তবে নাই, যে ইমান অন্তরে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তাকে বলো ইমান বলি।
কি করে তাকে বলো ইমান বলি, কি করে তাকে বলো ইমান বলি, কি করে তাকে বলো ইমান বলি। যে ইমান দিন কায়েমের আন্দোলনে ধার ধারে না, যে ইমান লেবাসদারি কোরআন হাদিস তাও বুঝে না, যে ইমান খাজার নামে মাঝার গড়ে ফুলুস কামাই, যে ইমান শিরকিয়তের আমল করে ভীত না হই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মোহতারাম হাজরিন, আমাদের আজকের দ্বিতীয় যিনি যিনি তাফসির কারক আমার শ্রদ্ধাভাজন শিক্ষক মহোদয় হজরত মাওলানা মাদানী সাহেব দামাত বারকাতুম হজরত আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছেন। আমি যতটুকু আলোচনা করেছি রব্বে করিম আমাকে আপনাকে এবং সকলকে সে অনুপাতে কুরআন ও হাদিস মোতাবেক জীবনটা করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। হজরত আমার শিক্ষক, হজরত নাও জানতে পারে, মনের অজান্তে ওনার দুইটা ক্লাস দুই দিন আমি উপস্থিত ছিলাম। ছোট্ট একটি কথা বলবো হজরত সম্পর্কে, আপনারা সকলেই অবগত আছেন। কিছুদিন পূর্বে হেফাজতের যে একটি মামলা ছিল, মনের অজান্তে অজ্ঞাত মামলার কারণে হজরত চলে গিয়েছিল সেই জালেমের কারাগারে। সেখানে গিয়ে হজরতের যে গুণটা প্রকাশ পেয়েছে, হজরত কারাগারে যাওয়ার পূর্বে ছিল গাইরে হাফেজ, সেখানে গিয়ে কারাগারে গিয়ে পুরো তিরিশ পারা কুরআন শরীফ জালেমের সেই কারাগারে গিয়ে মুখস্থ করেছে। সকলে বলেন মারহাবা। সম্মানিত মুহতারাম হাজরিন, হজরতের কাছে আমি উনার একনিষ্ঠ ছাত্র হিসেবে দোয়া চাই, হজরত যেন সদা সর্বদা আমার জন্য এবং আপনাদের জন্য এবং সকল মুসলিম উম্মাহের জন্য যেন দোয়া করেন। সকলে বলেন আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে ইতি টানলাম। মা আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।